হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Roni. দেখুন, এটা একটা চায়না ফ্যাক্টরি, এর ভিতরে কত রকমের মেশিন চলে আসছে। এখানে নাট বল্টু তৈরি হবে। দেখুন, চায়না ফ্যাক্টরি কাজ চলমান আছে। দেখেন কি আরসিসি ঢালাই করছে, অস্থির। এখানে নাট বল্টু তৈরি হবে। কিরে ঘাটা কইরে রাস্তা কইরে, রাস্তা তো পাই না, এদিক দিয়ে রাস্তা দিয়ে যাইতে হবে, নাহলে ভিজে যাবো পা। এটা বিশাল বড় একটা চায়না ফ্যাক্টরি। দেন ক্রান আনছে, বিশাল বিশাল ক্রান আনছে চায়না থেকে। তারা কাজ চলমান আছে। দেখেন কি আরসিসি করছে, অস্থির আরসিসি, থিকনেস কীরকম। ওই যে আমাদের <coughs> লেবার লোয়ার ফোরম্যান যাচ্ছে। এটা চায়না ফ্যাক্টরি, দেখছেন চায়নাদের কি যন্ত্রপাতি। এখানে নাট বল্টু তৈরি হবে, মেশিনের পার্টস তৈরি হবে। দেখেন বিশাল বড় বড়।